স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখতেছে সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে পড়ছে যে বয়সে অবসরে যাওয়া উচিত সেই বয়সে তার চাইতে অল্প বয়সের লোকদের সাথে দৈরতে লিপ্ত হওয়ার চেষ্টা করাটা নিরব বোকামি এই বোকামির মূল্য দিতে হবে মির্জা আব্বাসকে সরি মির্জা আব্বাস ভাই আপনার রাজনীতি থেকে অবসরটা গৌরবময় হইতে পারতো আনন্দময় হইতে পারতো আপনি লজ্জার অপমানের সঙ্গে বিদায় নেবেন কি করা কাউকে শয়তানে কখনো লাড়ে চারে আপনারও শয়তানে লাটছে আমি কিন্তু মির্জা আব্বাসকে কিছুই বলি নাই ওনারা কেউ সরে যাচ্ছে বলে গালি দিছে আমি জানতাম না কে গালি দিছে ওটা প্রথম শুনি মির্জা ফখরুলের মুখে উনি বলতেছেন মির্জা আব্বাসকে সরে বলছে কত খারাপ কাজ করিছে মির্জা ফখরুল মির্জা আব্বাস কিন্তু বিরোধ আছে রাজনৈতিক বিরোধ আছে এক গ্রুপে না কিন্তু তারা যারা বিএনপি ঘটন তারা জানেন কিন্তু মির্জা ফখরুল তার ছাত্র ইহন করাল উনি গিরিঙ্গি কেমন করতে হয় এটা জানেন উনি কার দেখা মির্জা আব্বাসকে সামনে দিয়ে দিলেন আমাদের আর মির্জা আব্বাস ভাই কিছু শুরু করলেন ব্যাটিং করা মানে মির্জা ভাই আপনি বলেন আমি কি ভুলটা বলছি আমি বলছি বারাক ওবাম্মা যখন আমেরিকার প্রেসিডেন্ট তখন তাকে ফিলিপাইনের প্রেসিডেন্ট বেশার বাচ্চা বলে গালি দিছিল আর বারাক ওবামা সেটা হজম করছে আপনি একজন পলিটিশিয়ান হয়ে সেটা হজম করতে পারবেন না কেন আমি তো নিউজটা দেখাইছিলাম আমি তো মিসা নিউজ দেখাই নাই তাই না আপনি গালি খাইতে চান না তাহলে রাজনীতিতে আসছেন কেন মসজিদের ইমাম হন কেউ গালি দিবে না হিমালয়ে গিয়ে সন্ন্যাসী কেউ গালি দিবে না নবী রসুন তোর গালি দেয় মানুষ আল্লাহ খোদাকে গালি দেয় মানুষ আপনি কোন দশ পাল আসছেন আপনার গালি দেওয়া যাবে না তো এখানে থাপ্পড় মারে আপনি সব থাপ্পড় খাবেন আপনার রাজনীতিবিদরা গালি খাবেন এটা সহ্য করতে হবে এটাই নতুন বাংলাদেশ এবার আসেন আমরা ওনার বক্তব্যটা আলাদা আলাদা করে শুনি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকি অর্থাৎ জারজ মিল্টনকে যে ভাষা আমাকে বকা দিয়েছে পিনাকে সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছা করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষায় দিতে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওর ওই পরিবার থেকে করে আসছে শুকুরের জাত এটা নিয়ে বিশ্বব্যাপী আমার আমার বিদেশে কিছু ভাইয়েরা আছে যাদের যাদের বাপ মায়ের কোনো ঠিক আছে বলে আমার মনে হয় না যাদের অ্যাকচুয়ালি জন্মের ঠিকানা আছে বলে আমার মনে হয় না ওদের কথা বলার স্বাধীনতা আছে

আমার অনুমান আপনি সেটাই বলছেন বৈদহ পিতা মাতার সন্তান না হইলে সে গালিবাজ হয় আপনার এই অনুমানেরও কোনো ভিত্তি নাই আপনার জানা আছে জেলিয়ান আদ্দাদা ভিনচি হ্যাঁ চেনেন চেনেন আপনার সেনার কথা না অবশ্য ও বৈদহ পিতা মাতার সন্তান না কিন্তু এমন শেক্সপিয়ার চেনেন আপনার সেনার কথা না চার্লস ডিকেন্স চেনেন আলেকজান্ডার দ্য গ্রেট কেভি বৈধ পিতা মাতার সন্তান না এর নাম শুনেছেন বাক হ্যাঁ মিউজিক হ্যাঁ শুনেন পারকোনা মিউজিক শোনার কথা না আপনার হ্যাঁ অগাস্টাস সিজারের নাম শুনছেন স্টিভ জবস নাম শুনছেন নাকি জাকি সান সিনেমা দেখেন ডেডা কেউ বৈবাহিক বিবাহিত বা সন্তান না সেজন্য মনিচিরা বলে জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো আপনার কর্মজীবনটা কি আসেন সেটা দেখি আপনার কর্মজীবন কি ভালো না এই ভাই আপনার কর্মজীবন ভালো না আপনার কর্মজীবন কলঙ্কে ভরা আমি কোন পত্রিকা নিউজ নিয়ে আপনার চরিত্র হন করব না ওইটা আমার কাজ না দু সালে আপনি আপনার নিজের দাখিল করা হলফনামা থেকে দেখাবো আসেন আমরা আমাদের ঠিক পথে মির্জা আব্বাস ভাইয়ের আমল নামা দেখি আচ্ছা মির্জা আব্বাস ভাই মির্জা তো আপনার পারিবারিক পদবী না তাই না এটা আপনি লাগিয়েছেন পরে আপনার বাবার নামের আগে তো মির্জা নাই তাই না আপনার বাবার নাম আব্দুল রাজ আপনার এখানে মিক্সার লাগাইতে হইল ইনফিউরিটি কমপ্লেক্সে এলিট হইতে চাইছেন নতুন বাংলাদেশের এলিট হইতে চাইছেন না টাকা পয়সা হয়েছে এখন মির্জা না থাকলে ক্যাঙ্কা হয় অসুবিধা নাই বাংলুল্যান্ডে এভাবে সব এলিট গড়ে উঠছে ওই যে সোহাব্দির বডিগার্ড থেকে আচ্ছা যাই হোক মির্জা আব্বাস এটা ব্যাংকের মালিক জানেন তো ঢাকা ব্যাংক উনিশশো সালে ব্যাংকটা প্রতিষ্ঠিত হয় মির্জা আব্বাসের প্রতিষ্ঠাতা এই ঢাকা ব্যাংকটা দেশের প্রথম দিকের বেসরকারি মালিকানায় প্রতিষ্ঠিত ব্যাংকগুলোর মধ্যে অন্যতম ব্যাংক কোন সমস্যা হয়নি অনেক ব্যাংকের সমস্যা বাংলা হয়েছে হয়ে গেছে মির্জা আব্বাসের ব্যাংকে কোনো সমস্যা হয়েছে হয় নাই হ্যাঁ তো ব্যাংক ব্যাংক প্রতিষ্ঠার টাকা দিলেন কেমনে মির্জা আব্বাস ভাই আপনার ফ্যামিলি কি জমিদার আসিল আপনার আব্বা কি করতেন আসেন আমরা আবার দেখি ওনার আব্বা কি করতেন মতিরবা মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয় এবং মতিঝিল সেন্ট্রাল गवर्नमेंट স্কুল হিসেবে যেটা পরিচিত ওই স্কুলের দপ্তরি ছিলেন ডং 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 কইরা ঘন্টা বাজাইতেন কি নিবব যায় খারাপ লাগলো হ্যাঁ দপ্তরির কাজ খারাপ না সম্মানের কাজ কিন্তু আপনি যে কাজ করեցছেন সেটা সম্মানের না দপ্তরের কাজের পাশাপাশি আপনার স্কুলের ওই স্কুলের সামনে মসজিদের সাথে একটা ছোট্ট পুরীর দোকান ছিল পুরি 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 বানাইতেন আপনার আব্বা ও পুরীর দোকান চালাইতেন ওই সিপার পুরীর দোকানের জমিটাও ছিল রেলের এখনো আপনি রেলের জায়গা দখল করে বাসা বানায় বসবাস করছেন হয়তো পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই আমি তো ভাই জমির মালিক নই দপ্তরি ছাড়া কোনো অপরাধ না লজ্জারও না কিন্তু ওই অবস্থা থেকে ব্যাংক মালিক হওয়ার জার্নিটা আমরা বুঝে দেখতে চাই কেমনে বাংলাদেশের এলিট তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের পলিটিশিয়ানরা তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের রাজনীতিতে দুর্বৃত্তায়ন হয়েছে উনিশশো সালে প্রথম এমপি হন মির্জা আব্বাস তারপরে কিছুদিনের মধ্যে ঢাকার মেয়র আর চার বছরের মধ্যে ব্যাংক মালিক এমপির বেতন কত মির্জা ভাই মন্ত্রীর বেতন কত এক লাখ টাকা সেই সময় মাসে তাই না তো কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন এমপি হওয়ার আগে কি করতেন আপনি আপনি ছিলেন কমিশনার কমিশনার বেতন কত আপনার বৈধ ব্যবসা কি ছিল বৈধ ব্যবসা ছিল ওই অঞ্চলে সাজানপুরের গরু ঘটের ইজারা নিতেন আপনি সে পঁচাত্তর পরবর্তী সময় কমলাপুর রেলে যত ঠিকা সড়ক পরিবহন সব আরো বহু জায়গা থেকে চাঁদা উঠাইতেন চান্দা তোলাটা আপনার পুরান অভ্যাস তাই চান্দা তুলে আমাদের টাকা দিতে চায় যেন আমরা ইউটিউবিং সারি শুনেন ওরা ওই ইয়ের ওহে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওজন সে পয়সা কামাই দেয়ছে আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা চান্দা দিয়ে দেবো না অসুবিধা নাই তো ফাংনাThomas আর কিছু করার যোগ্যতা মির্জা আব্বাস আপনার ছিল না কোনোদিনই কারণ আমি আবার দারুণ মেধাবী আপনার ইউনিভার্সিটি পর্যন্ত যোগ্যতা হয় নাই সরদি কলেজ থেকে সেকেন্ড ক্লাসের ডিগ্রি পাস করেছেন এই যে সার্টিফিকেট আপনার দেখিসেন আল্লাহে ভরসা এসে আরটুকু হলে তো জাতির পিতা হয়ে যাইতেন তুমি নিজেই নিজের সার্টিফিকেট দাখিল করেছিলেন যাই হোক এই একাডেমিক কোয়ালিফিকেশন নিয়ে আপনার তো কেরা নিল চাকরি না কোথাও বাংলাদেশেও না আপনার তো কিছু করার ক্ষমতাই নাই ইউটিউবে টাকা পাওয়া যায় কথা সত্য বই লিখাও টাকা পাওয়া যায় শিক্ষকতা করিয়া অভিনয় করিয়া কবিতা লিখা গান টাকা পাওয়া যায় প্লেন টাকা পাওয়া যায় রিক্সা চালালেও টাকা পাওয়া যায় আপনার ড্রাইভারও যে ড্রাইভিং করে সেটা তো টাকা পাওয়া যায় তো আপনি এর কোনোটাই পারেন না আপনি সান্দা তুলে টাকা তুলতে পারেন ওরেই আপনার উপার্জন ওইটাই আপনার ক্ষমতা তো সান্ডা তুলে টেকা দিয়ে ইউটিউব বন্ধ করার আবদার কেন করতেছেন ব্যথা বেশি দিচ্ছি ব্যথা কি জিনিস আপনার টের পান নাই আপনার তো কোনো স্কিল সেট নাই আপনি কোনো কিছু করে উপার্জন করতে পারবেন না তাই আসছেন রাজনীতিতে এটাই বাংলাদেশের রাজনীতির মধু আপনি ব্যবসাও পারেন না তাই পারলে অন্টারপ্রেনার হইতেন তো সম্পদ তৈরির জন্য সান্দরাজি করিছেন করেন এখনো করেন বোঝা গেল কিন্তু কোন জাদু বলে ব্যাংক বানাইছেন সেটা আমরা খুঁজে দেখব গলায় পাড়া দিয়ে এটা বের করব। আমরা আগে যাই উনিশশো একাত্তরে আপনি তখন মোটামুটি দামরা কলেজে মুক্তিযোদ্ধা শোনেন মূলত আমি একটা যদি আমরা ওই আওয়াজ না পেতাম যদি আমরা তাহলে দেশের মানুষের ভাগ্য নিয়ে বহুল মেলা মিলিয়ে খেলার সুযোগ পেত সেটা পায়নি পরবর্তীতে আমরা যাই কি হয়েছে শাহাজানপুরে উনার বাচ্চা থেকে কি দেখি ওইটুকুই শুধু বলতে পারেন তার বাইরে আর যাইতে পারেন না তার বাইরে গেলে রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা অমুক তমুক ওই জায়গায় চলে যান উনি কোথাও মুক্তিযুদ্ধ করেন নাই কোন সেক্টরে যুদ্ধ করেছেন কোথায় ট্রেনিং কারা ছিল সহযোদ্ধা মিসা কথা লজ্জা লাগে না মির্জা উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনী তার নাম শুনলে কাপড় নষ্ট করে ফেলত ঢাকার গেরিলা মুক্তিযোদ্ধা খোকার দলের আমি তার কাছ থেকে জানছি আপনি মুক্তিযুদ্ধ করেন নাই এমনকি আপনি এই যে যারা মুক্তিযুদ্ধ করছে একই সময় ঢাকায় আজম খান ইকবাল সুফি আলমাস লস্কর কাজী মোহাম্মদ হেদায়তুল্লা মোহাম্মদ সফি খুরশিদ আব্দুল মতিন আবু তাহের মোহাম্মদ বাসার খন্দকার আবু জাহেদ জিন্না ফরাদ জামিল ফুয়াদ মোহাম্মদ শামসুল হুদা ডক্টর নিজাম জাহের কুসি ঢাকার মুক্তিযুদ্ধের সেই উজ্জ্বল নামগুলা কারো বন্ধু সার্কেলের লোক আপনি ছিলেন না উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের যাওয়ার সাহস হয় নাই আজ এসছেন একাত্তর বাঁচাইতে দ্বিতীয় স্বাধীনতাকে অস্বীকার করতে বা বা সমতকার সমতকার আর এক জাফর ইকবাল রাজনীতিতে আবার বলছেন আমরা নাকি হাসিনারে যারা সমর্থন করছে সে ব্যবসায়ীদের বিরুদ্ধে কিছু বলি না শুক্রের গ্রুপ ওরা কিন্তু দেখেন ওরা শুধু রাজনীতিবিদদের পিছনে লেগেছে কিন্তু কিন্তু যারা নাকি এই যে হত্যাকাণ্ড ঘটালো এই যে ছাত্রদের হত্যাকাণ্ডটা ঘটালো একটা বিশাল একটা ব্যবসায়ী গ্রুপ আছে না আপনারা দেখেন না তিন তারিখে তেসরা তিন তারিখে আগস্টের তিন তারিখে যারা হাসিনের সঙ্গে দেখা করেছিল মিটিং করেছিল এবং বিভিন্ন ভাষায় তাকে এমনভাবে কথা বলেছিল যে হাসিনা খুন করতে উৎসাহিত হয়েছিল তাদেরকে প্রভোগ এমন ভাবে প্রভোগ করা হয়েছিল যে হাসিনাকে খুন করতে উৎসাহিত করা হয়েছে সেই লোকগুলোর সম্বন্ধে তারা কিছু বলে না তারা কিছুই বলে না শব্দ নাই মির্জা আব্বাস কি আসতো দিন হইলে আমার ভিড় দেখেন তিনি কি কাউরে ছাড়িছে হাসিনা যখন ক্ষমতায় তখন একটা এপিসোডই করছে আলাদা করে ফ্যাসিবাদের সমর্থক ব্যবসায়ীদের সাহেব দেখা দেন না কিছু এক না ওটা থেকে

এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো আমার বিরুদ্ধে কখনো ওর বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে আপনি অপেক্ষা করেন কদিন পরে তার ইনু সাহেবকে ধরবে আমি এটা বলে আমি আপনাদেরকে কদিন সাহেব পরে তারা ডাক্তার ইনু সাহেবকে ধরবে কার পিছনে লাগিয়েছি ইন্ডিয়ান্সারি যারা করে তাদের পিছনে লাগিয়েছি পঞ্চাশ ইউনিসের পিছনে নাকি আমরা লাগবো লাগবে অবশ্যই লাগবো যদি পঞ্চাশ ইন্ডিয়ানি করে ইন্ডিয়ানি বাদ দেন তারপরে আসেন আলাপ করতে আমাদের কাছে খবর আছে বুঝছেন সব খবর আছে কি করিছেন হাসিনা আমলে কেমনে কারে ম্যানেজ করিছেন সব খবর আছে আপনাদের দলের লোকেরা বলে সোশ্যাল মিডিয়া কিছু না মাঠের রাজনীতি ভোটের রাজনীতি আসল হ্যাঁ আসেন সোশ্যাল মিডিয়া নিয়ে কি করে বিএনপি দেখি তো স্পন্সর পড়বে পয়সা খরচ কর টেকা খরচ কর তা করবে না তারা বট রিয়াক্ট বট বট মানে বুঝিয়েছেন তো যন্ত্র থেকে ওই যে লাইক শেয়ার দিবে বুঝেছেন কমেন্ট করবে বট দিয়ে রিয়াক্ট দেন দেখেন সব দিয়ে আইডি দেখেছেন হ্যাঁ আপনারা বিএনপির পোস্ট দেখবেন দেখবেন যে হাজার হাজার লাভ লি এক পুরিছে ভালোবাসা যে বন্যা হয়ে যাইতেছে আপনারা প্রভাবিত হয়ে যাবেন আরে বাপরা সর্বনাশ ভালো কাজ করিছে তো ভালো কথা আমি আনা লাভ লি এক দিয়ে দিই মানুষের সাথে এরকম প্রতারণা করতে পারে কেউ আমি লীগ এরকম প্রতারণা করে নাই জনগণের সাথে বিএনপি যেটা করছে দেখিছেন এটাই আপনাদের জার্নি এটাই বাংলাদেশের রাজনীতি এরাই হয় মন্ত্রী দলের শীর্ষ নেতা আর একাডেমিক যোগ্যতায় কেরানি হয়ে যার জীবন পার করার কথা ছিল সে হয় মন্ত্রী যার উপার্জনের ধান্দাই হইতেছে কিভাবে অন্যরে ঠকাবে আরেকজনকে অতিরিক্ত সুবিধা দেবে অন্যরা বঞ্চনা করবে বা ভয় দেখায় উপার্জন করবে চান্দা নেবে আমি যদি এক টাকা ইউটিউবে উপার্জন করি না সেটা আমার ইনকাম ট্যাক্সের ফাইলে আছে এটা আমার বৈধ উপার্জন আমি এক টাকা যদি খরচা করি ওটাও দেখাইতে পারবো আমি কিভাবে এই এক টাকা উপার্জন করছি আপনি জিন্দগিতে দেখাইতে পারবেন না কিভাবে আপনি ব্যাংক বানানোর টাকা পাইছেন জিন্দগিতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আপনাকে আপনার বৈধ উপার্জন কি আমি নিজেই ঘোষণায় বলছেন বাড়ি ভাড়ার টাকা আর ব্যাংকে রাখা সঞ্চয়পত্র বাড়ি ভাড়ার টাকা পেট চালান বসে বসে খান আর ব্যাংকে রাখা সঞ্চয়পত্র ওটি থেকে সুদ আসে এটা হইতেছে আপনার উপার্জন তাহলে এটা আজকের কথা না দশ বছর আগের কথা লজ্জা লাগে না আপনার হ্যাঁ আমার প্রত্যেকটা পয়সা হালাল আপনার প্রত্যেকটা পয়সা হারাম আপনার দাবি করতে পারবেন আপনার প্রত্যেকটা পয়সা হালাল পারবেন না বুকে হাত দিয়া বলবেন আল্লাহ কসমকে এটা বলবেন দেখাই দেবেন আপনার উপার্জন কিভাবে হয়েছে কেমনে আপনি ব্যাংক করছেন আপনি কাউরে না কাউরে বঞ্চনা করে সুবিধা দেওয়া ভয় দেখায় যে টাকা উপার্জন করছেন সে উপার্জনের টাকা দিয়ে ক্যাডার পালেন সে ক্যাডার ভোটে জিতায় আর অনুপার্জিত টাকায় ভোট কিনা এমপি হয়ে যান আপনি আপনা দলের লোকেরা ভোটের কথা বলে ভোটের কথা গপ্প শুনে না আমাদেরকে নমিনেশন কিনতে হয় পার্টি থেকে চান্না দিয়া তারপরে টাকা সিটা ভোট কিনতে হয় কেন্দ্র দখল করতে হয় জাল ভোট দিতে হয় এই দিয়ে চলছে ভোটের শক্তির রোয়াব দেখায় না ওই রোয়াব আমরা ফুটে করে দিতে পারি জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল এই বন্দোবস্তের পরিবর্তন সত্যিকারের মেধাবীদের দিয়ে রাষ্ট্র চালানো আপনার কোন স্কিল নাই মন্ত্রী হওয়ার আপনি রাষ্ট্র জিনিসটাই বোঝেন নাই আপনি রাজনীতিও বোঝেন নাই ক্ষমতা আপনার কাছে টাকা উপার্জনের মৌকা আর কিচ্ছু না মির্জা ফখরুল বলছেন আমরা কোথায় নিয়ে যেতে চাই দেশকে শুনেন সোশ্যাল মিডিয়াতে কিছু নতুন নতুন একটা সাম্যের ইনসাফের রাষ্ট্র করব। আপনারা মির্জা ফখরুল সে স্বপ্নের সামনে হয়ে দাঁড়ায় আছেন দেশের জনগণ জানে বুঝতে পারে কেন তাড়ানোর চেষ্টা করতেছেন কেন দুটো নির্বাচন চান জনগণের জন্য প্রফেসর ইউনুসের এই অতি অল্প সময়ের শাসন হয়ে থাকবে একটা স্বপ্নের মতো এক অলিক সম্ভাবনার মতো এক বিদ্যুৎ চমকের মতো সময় তারপর বাংলাদেশ আবার ফিরে যাবে আপনাদের সেই আদিম জমিদারি ব্যবস্থায় আপনাদের সেই মাফিয়া শাসনে আবার কালো টাকা এবং পেশি শক্তির মাস্তানেরা গাড়িতে পতাকা ওরাই ঘুরবে হেলিকপ্টারে চড়বে দলীয় মাজারে খাদেন আবার আমাদের ভয় ভয় বাঁচতে হবে ক্ষমতার অঙ্গুলি হেননের নিয়ত নির্দিষ্ট হবে আমাদের মতো ছোটখাটো মানুষদের আমরা জানি আমাদের দাসের জীবন আমরা পুতুল নাচের কথা দুর্ভাগ্য পীড়িত জাতি সমাজের সবচেয়ে অযোগ্য অশিক্ষিত দম্ভী অসৎ মানুষের বড় গলা শোনা ভয়ের রাজ্যে জীবন মৃত আমরা আমরা জানি আপনাদের বসংবাদ কোটাল পুত্রের ভিন্ন মতের আগাছা ফেলার অভিযানে আমরা যে সময় কচু কাটা হয়ে যেতে পারি আমাদের জীবন মিথ অফ সিসিফাস সিসিফাসের গল্প জানেন আর এক অভিশপ্ত জীবন ছিল পাহাড়ের নিচ থেকে পাথর ঠেলে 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 যখন সে উপরে নিয়ে যায় একেবারে চূড়ায় তারপর আবার সে পাথরটা নিজে পড়ে আবার তার ঠেলে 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 উপরে নিয়ে যেতে হয় এটাই তার অভিশপ্ত জীবন আমাদেরও বাংলাদেশের নাগরিকদের জীবন মিথ অফ সিসিফাস আমাদের অভিশপ্ত জীবন সিসিফাসের মতো আমাদের সন্তানেরা বারবার রক্ত দিবে এই আর ক্ষমতার রাক্ষস তারাইতে আবার নতুন রাক্ষস এসে দখল করবে জনপদ আমাদের আসলে কোনো মুক্তি নাই কিন্তু মির্জা আব্বাস মনে রেখেন পৃথিবীতে যদি একজন মানুষও থাকে এই নষ্ট দুর্বৃত্তের রাজনীতির মুখোশ খুলে দেবে সেটা আমি ঈদের জামাতে যারা প্রফেসর ইংসের হাত শুয়েছে তারা বলছে আকুলভাবে ছাড়ার পাঁচটা বছর থাকেন কারণ তারা জানে ওই লোকটা তাদের মানুষের মর্যাদা দিছে দিন লাগে নাই মাত্র সাত আট মাস মানুষ তার বিপুল সম্ভাবনা আর তাদের অফুরন্ত শক্তির খোঁজ পাইছে। জাতির প্রাণ শক্তি জায়গা উঠছে এটাই বিপ্লব আমরা এই পরিবর্তনের জন্য যান লড়াই দিছি এই জন্য আমাদের বাচ্চারা জীবন দিছে জুলাই আগস্টে এই বিপ্লবের রুহানি প্লাবন সেই বিপ্লবের আইকন আজকে প্রফেসর ইউনুস জনতার স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়াইলে জনতাই আপনাদেরকে রিক্ষা দিবে সেই দিন বুঝবেন সোশ্যাল মিডিয়া কি জিনিস আপনারা ক্ষমতা আসতে পারেন কিন্তু কোনোভাবেই এই স্বপ্নের সময় প্রফেসর ইউনুসের করে দেওয়া যাওয়া অর্জনকে অতিক্রম করতে পারবেন না আপনাদের সেই পরাজয় কথা এখনই লেখা হয়ে গেছে প্রত্যেক দিন লেখা হচ্ছে এই নতুন বাংলাদেশের স্বপ্নে যারা অন্তরায় হয়ে দাঁড়াইছে তাদের ভবিষ্যৎ অনিবার্য ভাবে মান ইতিহাসের নিয়মে জনগণের ইচ্ছার বিপরীতে দাঁড়ানো মানেই পরাজয় মির্জা আব্বাস এবং তার মতো নেতৃত্বের অবসান অনিবার্য আমরা জানি এই লড়াই শুধু ক্ষমতার না এই লড়াই ইনসাফের সাম্যের মুক্তির আমাদের তরুণ প্রজন্ম আজ যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে যেখানে দুর্বৃত্তের রাজনীতি সাদাবাজির আধিপত্য কিংবা ক্ষমতার দম্ভের কোন স্থান নাই সেখানে থাকবে সৎ মেধাবী প্রগতিশীল নেতৃত্ব প্রফেসর ইউনুস এই নতুন স্বপ্নের প্রতীক তার নেতৃত্বে যে নতুন দেশ গলার লড়াই শুরু হয়েছে তা জনতার হৃদয়ে আর এক বিপ্লবের আগুন জ্বালায় দিছে এই আগুন নিভে যাওয়ার না জনতা জানে জনগণ জানে এই পরিবর্তন তাদের জীবনের তাদের ভাগ্যের তাদের সন্তানের ভবিষ্যতের প্রশ্ন তাই মির্জা আব্বাস কিন্তু তার মতো অতীতের রাজনীতির নেতাদের কাছে আমাদের একটাই বার্তা সময় বদলাইছে জনতার স্বপ্নকে দমায় রাখা